নয়শো পঞ্চাশ টাকা রেট, এটা নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এই মালটা নিতে পারেন। এটা আপনার যেটার মালটা, এটার আপনার প্রাইস হলো আপনার হলো বারোশো টাকা। আর এটার আপনার মালটা, এটার আপনার প্রাইস হলো আপনার হলো বারোশো টাকা। আর এটার আপনার এটা মালটার রেট হলো মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকার ভিতরে এই মালটা নিতে পারেন, ঠিক আছে। এটা দুই হাজার টাকার ভিতরে একশো নব্বই ম্যাগনেট এটা নিতে পারেন, ঠিক আছে। মিশা কথা কয়ে মাল বেশি না, অনেকে এটা চায়না করে বিক্রি করে, কিন্তু আমরা চায়না বলবো না, এটা অরিজিনাল আমাদের এই দেশে। বর্তমানে এটার প্রাইস হলো তিন হাজার টাকা। এই মালটা নিতে পারেন, অনেক ভালো বাজে। আর
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর যারা যারা আমার নতুন আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এলো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসবো। আর এলো আরেকটা জিনিস হলো স্পিকার, এই বিভিন্ন কোয়ালিটির স্পিকার নিচ্ছি আজকে। প্রত্যেকটা স্পিকার ওয়াট এবং আপনার রেট বলবো, আর পিক পাওয়ার কত, আর এলো আপনার এলো আর এম এক্স ওয়াট কত, দোনোটাই বলবো। আর এলো কোনটা কত প্রাইস সাথে বলে দিব। একদম আপনারা ইজিলি কিনতে পারবেন। আর আপনারা কেউ কখনো মাল কিনে ঠকবেন না, মানে এভাবে আপনারা এই মালগুলার সম্পর্কে যদি জানতে পারেন তাহলে যা যেটা দরকার সেটাই কিনবেন। এই জন্য আজকে অনেকেই ভাইয়েরা বারবার আমাকে বলছে ভাই ওয়াট বলেন না কেন, ওয়াট বলেন। এই জন্য আজকে ওয়াট সহ বলে দিব কোনটা কত ওয়াট। আপনি জিনিয়ন ওয়াটগুলো বলবো। আর এমনি আপনি লেখা আছে তো অনেক বেশি কম, এটি দেখে লাভ নেই। বাংলাদেশে ফিটিং হয় তো এইগুলা, এই এনে যে কটা স্পিকার আছে সবগুলা ভাই আমাদের দেশে ফিটিং হয়। মাল কিছু কিছু প্রোডাক্ট আছে দামি যেগুলা, এগুলা বাইরের মাল কিন্তু দেশে ফিটিং। আর যেগুলা আপনি দেখতেছেন এই কালার ভিতরে, এগুলা হলো আমাদের দেশে ফিটিং, কিন্তু মাল বেশিরভাগই বাইরের, কিন্তু ফিটিং হইতেছে বাংলাদেশে। আপনারা প্রত্যেকটা আমি আগে নর্মাল দিয়ে শুরু করবো। আমাদের নর্মাল স্পিকার দেখেন, নর্মাল হলো সবচেয়ে নর্মাল হলো এটা দেখেন বারো ইঞ্চি। আপনার এই যে দেখেন বারো ইঞ্চির ভিতরে আপনার একশো বিশ ম্যাগনেট, একশো বিশ ম্যাগনেটের ভিতরে বারো ইঞ্চি, এটা আপনারা নিতে পারেন। এটা আপনার হলো ফোর ওমসের স্পিকার, এটা ফোর ওমসের স্পিকার। আর এটার কয়েল হলো আপনার হলো দেড় ইঞ্চি কয়েল, এটা পাক্কা দেড় ইঞ্চি কয়েল। আর এটা আপনার এলো এই ওয়াট আছে এলো আপনার এলো জিনেন ভাবে আপনি যদি বলি। আর আপনার এলো দেখেন এটা আপনার আর এম এক্স ওয়াট আছে হলো আপনার এই এমনি লেখা আছে দেখেন কত লেখা আছে, ওয়াট হলো আপনার এলো ছয়শো, কিন্তু না আপনার এলো এটা জিনিয়ন ভাবে আপনার আছে এলো আপনার একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট এলো জিনিয়ন পাবেন। আর আপনারা অনেকেই দুইশো ওয়াট, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট বলে বেছে ভাই, এগুলো হলো ফাউল কথা। এটা আপনি একশো বিশ ওয়াট পারফেক্ট পাবেন, আপনারা নিলে নিতে পারেন। একশো বিশ ওয়াটের ভিতরে এই মালটা নিতে পারেন। যারা একশো ওয়াটের ভিতরে চালাবেন ক্লাস ডি দিয়ে কিংবা আপনার এমপ্লিফায়ার দিয়ে একশো বিশ, একশো ওয়াট, একশো বিশ ওয়াটের ভিতরে এগুলা চলবে। এটা হাইস দিতে পারবেন, দেড়শো ওয়াট পর্যন্ত এটা লোড দিতে পারবেন, ঠিক আছে, এটা নিতে পারেন। তারপর আপনি এটার ভিতরে আরেকটু ভালো কোয়ালিটি আছে আপনার সেম এটার মতনই ম্যাগনেট, একশো বিশ ম্যাগনেট, কিন্তু এটা ভাই পেপারটা উন্নত মানের পেপার। এটা উন্নত মানের পেপার দেওয়ার কারণে এটার কোয়ালিটিটা অনেক সুন্দর আসে, এটা বেজও ভালো আসে, সাউন্ডও ভালো আসে। এই মালটা নিতে পারেন, যারা নিতে চান এটা নিতে পারেন। আর আপনার সরি ভাই ভুল হয়ে গেছে, আগের মালটার আপনার রেটটা বলা হয়নি, এটার রেটটা আগে বলি। আপনার এই মালটা হলো নয়শো পঞ্চাশ টাকা রেট, এটা নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এই মালটা নিতে পারেন। এটা আপনার যেটা আপনার একশো বিশ ওয়াট বললাম।
আর আপনার এটা নিতে পারেন, এটাও একশো বিশ ওয়াট, আপনার হাইস দিতে পারবেন দেড়শো ওয়াট, ঠিক আছে, দেড়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এটা দিয়ে। এটা আপনার এই ফোর ওমসের স্পিকারই। আর এটার কয়েলও আপনার হলো দেড় ইঞ্চি কয়েল, এটাও দেড় ইঞ্চি কয়েলের মাল। আর এটা নিতে পারবেন আপনার হাজার পঞ্চাশ টাকা, এটা হাজার পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন। এই মালটা অনেক ভালো হবে, এই মালটা নিতে পারেন। যাদের একটু কম বাজেটের ভিতরে ভালো, এগুলা নিতে পারেন। তারপর আসতেছি আপনার হলো দুই ইঞ্চি কয়েল। আপনার এটা হলো আপনার একশো ছাপ্পান্ন ম্যাগনেট, ঠিক আছে, একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে এটা আপনার হলো দুই ইঞ্চি কয়েলের, এটা দুই ইঞ্চি কয়েল হাজার পঞ্চাশ টাকা, এটা হাজার পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন। এই মালটা অনেক ভালো হবে। আপনার হলো এই আর এম এক্স ওয়াট বলতে গেলে আপনার এটা ওয়াট আছে হলো আপনার হলো দুইশো ওয়াট, হ্যাঁ দুইশো ওয়াট আছে, আপনার পিক পাওয়ার আছে হলো দুইশো, আর আর এম এক্স ওয়াট আছে আপনার একশো বিশ ওয়াট, ঠিক আছে। এটা নিলে নিতে পারেন। টোটালে আপনার এই এমনি লোড দিতে পারবেন। যদি আপনি আমরা লোড দিয়ে দেখেছি এই স্পিকারটা আপনার এই তিনশো ওয়াট পর্যন্ত পারফেক্টলি সুন্দর বাজে। তিনশো ওয়াটের ভিতরে আপনার যদি বাজেট তিনশো ওয়াটের ভিতরে স্পিকার লাগে, এই স্পিকারটা নিতে পারেন, তিনশো ওয়াটের ভিতরে অনেক ভালো হবে। আর আরেকটা স্পিকার দেখেন, এটা হলো আপনার হলো এই এটা না, এটা দেখাই, এটা হলো আপনার এই যে সেমই আপনার একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে, এটা তিন ইঞ্চি কয়েল, এটা আবার একটু ওয়াট বেশি, এটা তিন ইঞ্চি কয়েলের ভিতরে। এটা আপনার এইট ওমের স্পিকার, এটা এইট ওমের স্পিকারের ভিতরে এটার হলো আপনার হলো এই আপনার আর এম এক্স ওয়াট হলো এটা আছে হলো জিনিয়ন ভাবে তিনশো, আর আপনার পিক পাওয়ার আছে এটা হলো পাঁচশো। এটা আপনি নিতে পারেন, এটা তিন ইঞ্চি ভয়েস কয়েল, আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এই মালটা যারা নিয়ে আপনার চারটা নেস্টার, আটটা নেস্টার আপনারা যে চালাতে চান, ষোলোটা নেস্টার চালাইলে চারটা চালাইতে পারবেন। এই মালটা নিতে পারেন। এটা মালটার রেট হলো মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার ভিতরে এই মালটা নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি এটার ভিতরে আবার আরেকটা আছে হলো একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে, একশো নব্বই ম্যাগনেটের ভিতরে এটা হলো আর এম এক্স ওয়াট বলতে গেলে আপনার আছে কি হলো চারশো, আর পিক পাওয়ার আছে হলো আপনার হলো পাঁচশো, ঠিক আছে। এটা পাঁচশো ওয়াট, এটা আপনি নিতে পারেন। এটা তিন ইঞ্চি ভয়েস কয়েলের। আর এটা নিতে গেলে আপনার ষোলোটা নেস্টার সেট হতে হবে। আর ক্লাস ডি সেট আপনি ছয় সাতের বাজেটে যেগুলা পাঁচের উপরে যেগুলা এগুলা দিয়ে বাজাতে পারবেন, এই মালটা নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা হলো দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকার ভিতরে একশো নব্বই ম্যাগনেট এটা নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনার এই মালটা তো অনেক, এই মালটা নিয়ে ভিডিও বানাইছিলাম আগে, এটা সিঙ্গেল ভিডিও বানাইছিলাম দুইটা স্পিকার দিয়ে। এই মালটা নিতে পারেন। এটা আপনার এইট ওমসের, এটা এইট ওমসের আপনার এটা হলো আপনার হলো তিন ইঞ্চি ভয়েস কয়েলের, এটা একশো ছাপ্পান্ন ম্যাগনেট। আর এই মালটার কোয়ালিটি খুবই ভালো। এটা যারা একটু বেস পছন্দ করেন, যারা একটু বেস পছন্দ করেন তাদের জন্য এই মালটা অনেক ভালো হবে। ভিডিওর জন্য এই মালটা অনেক ভালো। লো এই লো পাস ফিল্টার দিয়ে যারা চালাতে চান, লো পাস ফিল্টার সার্কিট দিয়ে এই মালটা নিতে পারেন, অনেক ভালো বাজে, ভিটা অনেক সুন্দর আসে, এটা নিতে পারেন। আর এটার ওয়াট আছে হলো আপনার হলো এটা তিনশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, ঠিক আছে, এটা তিনশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন ভাই। আর যাদের আপনার আরো বিস্তারিত জানতে ইচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাবেন, আরো ভিডিও পাবেন ভালো ভালো কোয়ালিটি।
আর এই যে এই এই মালটা দেখেন, এটা হলো বারো ইঞ্চির ভিতরে পিওডিও। এটা বারো ইঞ্চির ভিতরে পিওডিও এই মালটা নিতে পারেন। বারো ইঞ্চি পিওডিও যারা চাইতেছেন, এটা আমাদের দেশে ফিটিং এর মাল। আপনার মাল সব বাইরেরই, কিন্তু ফিটিংটা ভাই বাংলাদেশের। ভাই আমরা মিশা কথা কয়ে মাল বেশি না, অনেকে এটা চায়না করে বিক্রি করে, কিন্তু আমরা চায়না বলবো না, এটা অরিজিনাল আমাদের এই দেশে ফিটিং, কিন্তু মালের কোয়ালিটি ভালো, আপনারা বাজাতে পারবেন। আপনার এটা জিনিয়ন ভাবে আপনি চারশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, একদম চারশো ওয়াট পর্যন্ত পুরোপুরি বাজায় দেখছি আমরা, অনেক ভালো বাজে, এটা নিতে পারেন। ঠিক আছে ভাই, মালটা নিতে পারেন। আর এটার প্রাইস হলো ভাই আপনার বাইশশো টাকা করে বেশি। আপনি যারা যারা নেবেন এখন থেকে এটার মালের রেট হলো একুশশো টাকা, একুশশো টাকা হলে এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে ভাই সবচেয়ে হেভি যে মালটা, এই মালটা দেখেন, এই মালটা এই আগেও ভিডিও দেওয়া হয়েছে আর আগেও বিক্রি করা হয়েছে। আগের থেকে এখন আমরা এই মালটার একটু কোয়ালিটি ভালো করছি, পেপারের কোয়ালিটি অনেক ভালো। আর আপনার মালটা অনেক ভালো বাজে। যারা নিয়ে পাঁচশো ওয়াট দিয়ে লোড দিতে চান, পাঁচশো ছয়শো, তারা এই মালটা নিতে পারেন। এটা পাঁচশো ছয়শো ওয়াটের মতন আমরা মেশিন দিয়ে চেক করছি, খুবই ভালো বাজে। এটাও তিন ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে একশো নব্বই ম্যাগনেট, অনেক মোটা প্লেট আর অনেক মোটা মাল। এই মালটা অনেক ভালো বাজে, এটা নিতে পারেন। এটা আপনার রাখা যাবে হলো তিন হাজার টাকা, বর্তমানে এটার প্রাইস হলো তিন হাজার টাকা। এই মালটা নিতে পারেন, অনেক ভালো বাজে। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, দুইশো তিরিশ নাম্বার দোকান, ভাই ভাই ইলেকট্রনিক্স, ঠিক আছে। আর বাড়ায় ভাই যারা নিয়ে আপনারা এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, আর আপনাদের জন্য আরো ভিডিও বানাবো সামনে, এই স্পিকারের ক্যাবিনেটের, তারপর হলো বডির, তারপর আপনার স্পিকারের ক্যাবিনেটের ভালো ভালো মডেল আমি বানাইতেছি, ওইগুলা কারখানায় কাজ চলতেছে, ওইগুলো আসলে আরো ভালো ভালো ক্যাবিনেটের ভিডিও বানাবো ভাই। আর ভাই বুঝেনি তো একলা মানুষ, আমি মালগুলা সাজাইতে পারতাছি না, ওই জন্য আমি ভিডিও দিতে পারতাছি না। অনেক ভালো ভালো মাল আনছি কোয়ালিটির, এগুলা সবই পাবেন আস্তে আস্তে। ভাই একটু সময় দেন, নিজের ভাই মনে করে একটু সময় দেন, আস্তে আস্তে সবগুলার ভিডিও পাবেন। আর আপনারা রেট সহকারে এখন থেকে প্রাইস সহকারে ভিডিও দিব বেশিরভাগ। আপনার যার ভালো লাগবে নিবে, যার ভালো লাগবে না নিবে না, যার যেরকম বাজেট এরকম বাজেট অনুসারে নিবে। আর আমার সাথে পরামর্শ করতে পারেন, পরামর্শ করলে টাকা লাগবে, আর কোনটা দরকার আমি ওই অনুসারে, কার কিরকম রুমের জন্য কিরকম দরকার আমি ওই অনুসারে মাল বানিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।